কি করস? এই কি করস? এই কি রে? এই কি রে? এই কি রে? ও ও, আমরা মাছ ধরতে এসেছি না এখানে, আমরা ভুরিভোজ করতে এসেছি। এই যে আমার বন্ধু দেখেন কেমনে খাওয়া শুরু করছে সকালবেলা। আমরা মাছ ধরতে আইছি। হ্যাঁ, শুরু করো দোস্ত।
আল্লাহর নিয়ামত খাচ্ছি এখানে, দুষ্টামি করো না, বুঝছো?
এ হাওয়া, মনোমুগ্ধকর পরিবেশে আমরা এখন ভুরিভোজ করতে যাচ্ছি। ফিশিং এর সাথে চলছে আমাদের ভুরিভোজ। এই যে আমার বন্ধু, বন্ধু নামের কলঙ্ক আমার তুই আগে খেয়াল লাইতেছে। দেখছেন কাজটা কি করতেছে আমার তুই। বাহ, চমৎকার খাবার। ইয়া বাবা, সেই স্বাদ, সেই।